বেবি কমফর্ট এটা হচ্ছে বেবিকে এভাবে পুরোটা র‍্যাপ করে রাখার জন্য আসসালামু আলাইকুম ভিউয়ার্স সবাইকে আবারো আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে দর্শক বাচ্চাদের কম্বলের কালেকশন নিয়ে হাজির হয়েছি বিদেশি কিছু কম্বল মাত্র 650 টাকা থেকে আজকে বাচ্চাদের কম্বল কিন্তু দেখাবো আর এই সুন্দর সুন্দর কম্বল কিন্তু আপনারা পেয়ে যাবেন মাহফুজা বেবি শপ আর বিস্তারিত জানবো আমাদের রয়েছে সুজন ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো ভাই সব ধরনের কম্বলই তো আছে আপনার কাছে আজকে তো কম্বলের কালেকশন তো রেগুলার থাকে আজকে কম্বল কালেকশন আছে কম থেকে কম থাকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত আর কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু র্যাপার টাইপের ব্ল্যাঙ্কেট হবে হ্যাঁ আজকে আর এর মাঝে এর শেষে থাকবে হচ্ছে কিছু র্যাপার টাইপের কিছু ব্ল্যাঙ্কেট থাকবে আচ্ছা আচ্ছা খুবই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির আচ্ছা মানে এর এত কালেকশন ভাই আর কোন দোকানে তো মনে হয় এত কালেকশন নাই না আমাদের এমনি সব আমরা কিছু এক্সট্রাঅর্ডিনারি কিছু কোয়ালিটি রাখি কিছু প্রিমিয়াম কোয়ালিটির কম্বল শুরু তো আজকে হচ্ছে কম্বলের জাস্ট আমি প্রোডাক্ট গুলোর ধারণা দিব আর একটা দুইটা কালার দেখাবো কারণ এখানে আইটেম বেশি যার কারণে হিউজ এখানে রাখা সম্ভব হয়নি শুধু প্রোডাক্ট এর প্রাইস আর হচ্ছে প্রোডাক্ট গুলো দেখায় দিব কালার গুলো ইমো হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আমাদেরকে নক দিয়ে দেখে নিতে পারবে আচ্ছা এটা সাইজ কেমন হবে কয় বছর সাইজ হচ্ছে 0 থেকে শুরু করে এটা 3 বছর পর্যন্ত ইউজ করতে পারবে 0 থেকে 3 বছর বছর পর্যন্ত এই কম্বলটা হলো পুরোটাই স্কোয়ার পাশে যতটুকু লম্বাতেও ঠিক ততটুকু ততটুকু আর এই কম্বল গুলো প্রাইস যদিও কম কিন্তু কম্বল গুলোর খুব সফট হবে এবং প্রত্যেকটা কিন্তু অ্যাম্বোস করা আছে অ্যাম্বোস করা আছে করা আছে প্লাস খুবই সফট খুব আরামদায়ক কিন্তু প্রাইস কম হলে জিনিস নিম্ন মানের হবে বিষয়টা কিন্তু এরকম হ্যাঁ তো এটার হচ্ছে এই টাইপের কালার হয় এটার কিন্তু কোনো কার্টুন টাটুন হবে না আচ্ছা অনেকে কার্টুন ছাড়া চায় কিন্তু এটা কার্টুন ছাড়া চায় দোনো পাশে প্রিন্ট করা আছে দুই পাশে এগুলো ছাড়াও কিন্তু আরো কালার আছে এগুলো থাকবে অনলি 650 এগুলো থাকবে মাত্র 650 টাকা করে হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে এই যে কালার গুলো আর বাকি কালার গুলো পরে আমরা দেখাবো আচ্ছা ইমো WhatsApp এ নক করলে তো দেখতে পারবে নক করলে দেখতে পারবে আচ্ছা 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 এরপর কম্বল থাকবে হচ্ছে 950 টাকা 950 এই কম্বলটা হচ্ছে চাইনিজ কম্বল আচ্ছা চাইনিজ কম্বল এটা চাইনিজ কম্বল আচ্ছা এইটা দেখেন এক পাশে এমবস হ্যাঁ এক পাশে হচ্ছে প্লেন প্লেন কিন্তু প্রিন্ট করা সেম প্রিন্ট আরেকটা জিনিস আমি বলবো কিছু কম্বল লোকাল হয় এই গুলো হচ্ছে কোনটা দেখে নেবেন ব্র্যান্ডিং হচ্ছে হচ্ছে নিউ জিরো বেবি কোম্পানি এটার কালার থাকবে পাঁচ থেকে সাতটা কালার থাকবে পাঁচ থেকে সাতটা হ্যাঁ আর এটা প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ এখন আর একটা কম্বল দেখাবো কম্বল এটা হলো বেবি বেবি চয়েস কম্বলটার ডিফারেন্স টা হচ্ছে এই কম্বলটা এক নম্বর হচ্ছে সফট অ্যাম্বোজ করা তবে কম্বলটা একটু মোটা আচ্ছা মোটা হ্যাঁ তখন যে কম্বল দেখাইছে ওগুলো থেকে এই কম্বলটা মোটা প্লাস হচ্ছে এটা সফট সফট আর এই কম্বলটারও কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে আমি বারবার বলে দিই যারা কম্বল কিনবেন অবশ্যই কোম্পানির নাম ব্র্যান্ডিং করা আছে কিনা দেখে কিনবেন যদি ব্র্যান্ডিং করা ছাড়া থাকে তাহলে লোকাল কম্বল কম্বল এটা হলো বেবি চয়েস এটার প্যাকেটটাও দেখা দিই প্যাকেটটা ওই যে দেখেন এই যে বেবি চয়েস বেবি চয়েস কম্বল এর গায়ে আছে এবং এটা কিন্তু ক্লাউডি যে কম্বল গুলো ক্লাউডি থাকবে এমবস করে এটা আপনার এখানে লেখাই থাকবে আচ্ছা এগুলোর দাম কত এটার দাম থাকবে হচ্ছে 1150 টাকা 1150 এটা হচ্ছে বেবি চয়েস আচ্ছা বেবি চয়েস বেবি চয়েস আচ্ছা আচ্ছা ওকে তারপরে থাকবে হচ্ছে ডাবল পার্টের ডাবল পার্ট ডাবল পার্ট ডাবল পার্ট বলতে হলো দুইটা পার্ট একসাথে অ্যাটাচ করা দুইটা পার্ট একসাথে অ্যাটাচ এভাবে দুইটা পার্ট একসাথে অ্যাটাচ করা আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা এটা দোনো পাশে হচ্ছে প্রিন্ট প্লাস হচ্ছে এমবস করা আচ্ছা এগুলো তো তিন চার বছর ইউজ করতে এটা চার বছর পর্যন্ত ইউজ করতে পারবে আর এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা থেকে চারটা কালার থাকবে আচ্ছা এটার প্রাইস থাকবে মাত্র 950 টাকা ডাবল পার্ট কম্বল মাত্র 950 টাকা আর এটার মধ্যে কোনো কার্টুন হবে না শুধু হচ্ছে এক কালার বিভিন্ন প্রিন্ট ছাপা হবে বিভিন্ন প্রিন্ট ছাপা হবে আচ্ছা আচ্ছা এখন দেখাবো হচ্ছে ব্র্যান্ড এর কম্বল অরোরা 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 ব্র্যান্ড যেটা সেই কম্বলটাও হচ্ছে ক্লাউডি যেটা সেটা এখানে ডিক্লারেশন থাকবে এবং থাকবে

এই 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 সব টাইপের কালার হবে হ্যাঁ এগুলো সবই হচ্ছে 1650 টাকা অরোরা ব্র্যান্ডের 1650 টাকা অরোরা ব্র্যান্ডের হ্যাঁ এখন যে কম্বলটা দেখাবো এটা হচ্ছে সুপার সফট সুপার সফট এবং সিল্কি কম্বল সিল্কি হ্যাঁ আচ্ছা এটা আমি ব্র্যান্ডটা দেখাই এই এই ব্র্যান্ডের নাম হচ্ছে অরোমা

মধ্যে দিচ্ছি কিন্তু এই কম্বলটা আমরা আপনার এমনি অনলাইন ছাড়া এমনি নরমালি যারা সেল করে পঁচিশশো তিনশো টাকা তিন হাজার টাকা সেল করে আচ্ছা এই কম্বলের কালার হচ্ছে এই যে পেস্ট কালার রেড কালার ব্লু কালার তারপরে যে পিঙ্ক কালার এই যে পেস্টের মধ্যে আরেকটা কালার আরো কালার আছে গোল্ডেন কালার হ্যাঁ গোল্ডেন কালার আছে কফি আছে অনেকগুলো কালার আছে আচ্ছা এখন যে কম্বলটা দেখাবো এই কম্বলটা হচ্ছে গুড বেবি কম্বল তবে আমি আর একটু বলে দেবেনা থাকার কারণ হচ্ছে এই কম্বলটা হচ্ছে একদম সুপার সফট কম্বলের রাজা এবং এর থেকে ভালো কোয়ালিটির আর কম্বল আমাদের দেশে আপনার হতে পারে না হতে পারে না এটা কিন্তু দেখেন ডাবল পার্ট হ্যাঁ এটা আপনার হচ্ছে এই যে এভাবে হচ্ছে ডাবল পার্ট আচ্ছা

গোল্ডেন কালার গোল্ডেন কালার আর একটা থাকবে পিঙ্ক কালার পিঙ্ক কালার এসটিডি আচ্ছা তারপরে এটা থাকবে হচ্ছে আচ্ছা এখন আরেকটা কম্বল থাকবে একটু ছোট সাইজ এটা হলো ছোটর মধ্যে হলেও এটা কিন্তু নিউবর্ন বেবির জন্য বেস্ট একটা প্রোডাক্ট এটা নিউবর্নের জন্য কিভাবে ইউজ করবেন আমি ফার্স্ট টাইমে এটা বেবিকে গায়ে এভাবে জড়ি আচ্ছা এটা হচ্ছে কম্বল হ্যাঁ কম্বল আচ্ছা এখন আমি এটাকে चेंज সিস্টেম করে দেব चेंज সিস্টেম चेंज সিস্টেম করে দেব এটা হচ্ছে এভাবে চেইন সিস্টেম আচ্ছা আচ্ছা অনে করে দিলে হ্যাঁ এটা আপনারা হচ্ছে বেবি র‍্যাপার বা বেবি স্যাক বলে আচ্ছা আলাদা কোনো जैकेट সোয়েটার কোনো কিছু প্রয়োজন নাই এটা এভাবে চেনটা আটকে বেবিকে এটার মধ্যে এভাবে গুতাম যাবে আবার যাবে হ্যাঁ বেবিকে কোলে নিয়ে কোথাও নিয়ে গেল অথবা রাতে তো বেবিরা তো লাথি দিয়ে কম্বল ফেলে দেয় তখন তো বেবিদের ঠান্ডা লেগে যায় এভাবে বেবিকে এটার মধ্যে রেখে এখানে চেনটা লাগিয়ে দিয়ে দুই পাশ দিয়ে হাত বেরিয়ে থাকবে শুধু মাথাটা বেরিয়ে থাকবে কারণ হচ্ছে আমরা আগে পনেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি এখন আর পনেরোশো পঞ্চাশ টাকা যদিও সব প্রাইস বাড়ছে আপনি একদম পুরো টেনশন ফ্রি ভিতরে র্যাপ করে বেডের মধ্যে দিয়ে দিলেন খুব ইজি ভাবে বেবি থাকবে আচ্ছা আচ্ছা একটা বলতে গেলে একটা এর কাজ করবে একটা শুটের কাজ করবে একটা হচ্ছে উইন্টারের কাজ করবে কিভাবে এটা এভাবে বেবিকে এখানে দুইটা পা ঢুকিয়ে দিয়ে এভাবে এটা উপরে কাবারটা করে দিয়ে এখানে এই কাভারটা লাগিয়ে দিলে

কোয়ালিটিফুল প্রোডাক্ট চাই বিষয়টা হচ্ছে আমরা যারা ভিডিও গুলো করি সবাই কিন্তু কমন যে প্রোডাক্ট যেগুলো ফুটপাতে পাওয়া যায় সেগুলো অ্যাড দেই হ্যাঁ আর যেগুলো দোকানে বিক্রি করে সেগুলো অ্যাড দেই কিন্তু এক্সক্লুসিভ বা স্পেশাল ভালো কোয়ালিটির কোনো প্রোডাক্ট কাস্টমার খুঁজে পায় না দেখাতে পারে না এটাও হচ্ছে সেম একই সিস্টেম একই সিস্টেমে তবে এটার কাপড়টা হচ্ছে উপরটা ভেলভেট কাপড় কাপড় আর আগে যেটা দেখানো হয়েছে সেটা ছিল টার্কিশ কাপড় টার্কিশ কাপড় এটা হচ্ছে টার্কিশ কাপড় আচ্ছা আচ্ছা একটু মোটা কিন্তু এটা পাতলা ওম হবে বেশি তবে এটা হচ্ছে ভেলভেট কাপড়ের চাইনিজ এটা ভিতরটা কাপড়টা আবার একটু সফট করছে ওটা থেকে বেশি হ্যাঁ এটা এভাবে এখানে জুতা আছে এই যে এভাবে এই যে এভাবে জুতা আছে বেবির দু পায়খানা থাকবে এটা উপর দিয়ে কাভারিং করে এরপরে হচ্ছে এভাবে কাভারটা সেট করে দিয়ে এই এটারও প্রাইস থাকবে হচ্ছে আপনার 2200 টাকা 2200 টাকা 2200 টাকা আচ্ছা এটা কিন্তু কালার আছে এটা কালার আছে প্রত্যেকটা দুইটা করে কালার আছে তবে আমি বারবার বলতেছি কারণ এগুলো লিমিট লিমিট খুবই লিমিট প্রোডাক্ট আসছে অল্প কিছু এটা স্যাম্পল হিসাবে আসছে আচ্ছা যদি পরবর্তীতে চলে আগামী বছর ইনশাআল্লাহ তখন হিউজ কোয়ান্টিটি পাওয়া যাবে আচ্ছা তো যাই হোক এগুলো হচ্ছে বেবিদের ড্রেস আর বেবিদের ড্রেসের বেবিদের কম্বলের আমাদের কিছু উলেন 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 ক্যাপ পাশাপাশি জুতা উলেন মুজা এগুলো সবাই চায় এগুলো যারা দেখতেছেন আপনার ভিডিওটা পজ করে আপনার স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেবেন যার যেটা দরকার এগুলো হচ্ছে মোজা সেট তিন পিস করে ফুল সেট এখানে দুইটা কোয়ালিটির আছে হ্যাঁ তারপরে এটা হচ্ছে আপনার হচ্ছে হাতের মোজা নিউবর্ন বেবির জন্য কটন কাপড়ের এটা হচ্ছে নিউ বর্ন বেবি স্যান্ডেল স্যান্ডেল বা হচ্ছে জুতা হ্যাঁ জুতার আমাদের আরো অনেক কালেকশন আছে অনেক কালেকশন আছে যদিও সব ঢেকে রাখছি এটা হচ্ছে বেবি হাতের প্লাস পায়ের দুই জোড়া সেট একসাথে হ্যাঁ তারপরে এটা হচ্ছে শুধু বেবিদের হাত মোজা শুধু এগুলো সব থাইল্যান্ডের প্রোডাক্ট এখন যা দেখালাম সম্পূর্ণ তারপরে এই যে এগুলো হচ্ছে বেবিদের নিউবর্ন বেবিদের হেয়ার ব্যান্ড এটা হচ্ছে মেয়ে মেয়ে বাবুদের জন্য এগুলো সব হচ্ছে হেয়ার ব্যান্ড আর স্পেশালি যেটা হচ্ছে বেবিদের ক্যাপ ক্যাপ সবাই ভিডিওটা একটু পজ করে দেখেন যেখানে কতগুলো কালেকশন কতগুলো কোয়ালিটি আছে বিশ থেকে তিরিশটা কোয়ালিটি আছে কি ধরনের উল এন্ড ক্যাপ চান আপনি সব টাইপের আছে এবং এগুলোর বাহিরে আরো কালার আছে আরো কালার আছে পর্যাপ্ত কালার আছে আর এছাড়া আপনার শীতের যে কিছু ড্রেস আছে আমাদের এই সাইফুল এক্সপ্রেস চ্যানেলে আমাদের কিছু ড্রেসের কালেকশন ভিডিও আছে ওই ভিডিওগুলো দেখে নেবেন আর কেউ যদি কোনো প্রোডাক্ট নিতে চান সাইফুল এক্সপ্রেস যে চ্যানেল আছে এই চ্যানেল বেবি প্রোডাক্টের মাহফুজা বেবি শপের অ্যাড গুলো ভিডিও আছে প্রত্যেকটা প্রোডাক্ট আছে ভিডিও গুলো কোনো ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখবেন আমি আবারও বলতেছি আমাদের কালেকশনের সাথে অন্য কারো কালেকশন কোনো মিলবে না কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টটা সবসময় আমরা কিন্তু স্পেশাল কিছু প্রোডাক্ট থাকে তো ভিডিওর মাঝে মাঝে যার যেটা দরকার আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন আর আমাদের ডেলিভারি যে সিস্টেমটা বলে দিচ্ছি ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদেরকে অর্ডার করার জন্য

হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা সাইজ আছে দেড় বছর পর্যন্ত আছে জিরো থেকে দেড় বছর বছর পর্যন্ত হ্যাঁ আচ্ছা দেখেন এই ড্রেস এগুলো হচ্ছে মোটা মানে ভারী শীতের জন্য কম্বল টাইপের কম্বল খুব সফট খুব আরামদায়ক সফট আরামদায়ক যেহেতু ব্ল্যাঙ্কেট দেখাইছি যার জন্য এর জন্য মোটা ড্রেস গুলো দেখাইছি আচ্ছা এগুলো আপনারা দেখেন নিতে পারবেন অনলাইনে অফলাইনে সব ভাবে কিন্তু হোম ডেলিভারি হয়তো ভাই হ্যাঁ আমাদের সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারি সিস্টেম আছে আচ্ছা আর অর্ডারটা করার জন্য আপনাকে নাম মাত্র কিছু বিকাশ করতে হবে আচ্ছা এরপর অর্ডার কনফার্ম করলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেব প্রোডাক্ট বুঝে পেমেন্ট করে নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে আচ্ছা আচ্ছা ওকে দেখেন এইটা দেখেন খুব সুন্দর কিন্তু খুব সুন্দর এগুলো স্ক্রিনশট করবেন আমি

ওকে দেখেন এটাও একটা ডিজাইন এটাও আপনারা নিতে পারেন তো সেক্ষেত্রে সরাসরি কেমন আসবো ভাইয়া আমাদের ঠিকানাটা একটু আমাদের দোকানটা একটু ভিতরে আমি সরাসরি বলে দিই আমাদের দোকানটা ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট না আচ্ছা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স এটা নিউ মার্কেট পোস্ট অফিস এর সাথে বড় একটা বিল্ডিং আছে আঠারো তালা বিল্ডিং এই বিল্ডিং এর নামই হচ্ছে বিশ্বাস বিশ্বাস বিল্ডার্স ওই মার্কেটে দোতলায় উঠে এসকেলেটার চলন্ত সিঁড়ি আছে সিঁড়ি দিয়ে উঠলেই হাতে ডান পাশে যে বড় দোকানটা বড় দোকান বেবি শপ এটাই হচ্ছে আমাদের অ্যাড্রেস আচ্ছা এটাই হচ্ছে অ্যাড্রেস এছাড়াও কিন্তু স্ক্রিনে থাকা নম্বরে আপনারা যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কম্বলগুলো আপনারা নিতে পারবেন